আপনারা একটু আগে দেখেছেন আমরা প্রায় পাঁচ টনের মতো ইলিশ মাছ ধরেছি। এখন মাছের কাজ করছে। ডান্ডি কাওয়া বেশি না ইলিশ বেশি? সব ইলিশ, ইলিশ কালো চান্দা। হুম।
এখানে গ্রেড বাই গ্রেড করা হচ্ছে। স্যার, আপনারা একটু আগে দেখেছেন আমরা প্রায় পাঁচ টনের মতো ইলিশ মাছ ধরেছি। এখন মাছের কাজ করছে। এখন আমাদের ইঞ্জিন বন্ধ করে রেখেছে। আমরা কিছুক্ষণ প্রায় আধা ঘন্টার মতো ভাসতে হবে, আধা ঘন্টার মতো ভাসতে হবে। এখন ইঞ্জিনের ইঞ্জিনের সাউন্ড নেই। দেখেন মাছের গ্রেড করছে, ইলিশ মাছের গ্রেড করছে। ইঞ্জিনের কোনো শব্দ নেই। অন্য সময় ভিডিও করলে তো ইঞ্জিনের শব্দ থাকে, বাতাসের শব্দ থাকে। এখন ওগুলো এখন নেই বললে চলে। এখানে প্রায় পাঁচ টনের মতো ইলিশ, সাথে কিছু ডান্ডি কাওয়া মাছ আছে। এই যে গ্রেড বাই গ্রেড বাস্কেটে মাছ ঢুকাচ্ছে। এখানে ইলিশ মাছের গ্রেড করছে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এখানে একজন প্যাকেট করছে।
দেখেন কিভাবে এটা ইলিশ স্মল তিনশো গ্রাম আপ, তিনশো গ্রাম আপ স্মল, স্মলের প্যাকেট করছে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।